একদিকে শিক্ষার পর ট্যাব কেলেঙ্কারি এবং তার পাশাপাশি অর্জুন সিংয়ের এই ভবানী ভবন থেকে বেরিয়ে তার সাংবাদিকদের মুখোমুখি হয়ে যে বক্তব্য এবং অন্যদিকে দাঁড়িয়ে মদন মিত্রের গলায় তৃণমূলের দলের যে বিরোধীরা যদি ভালো থাকতো তাহলে সেই সময় বদমাইশেরা যারা রয়েছেন তাদেরকে কম প্রভাব পড়তে পারত। এই সকল বিষয়কে নিয়ে কি বললেন এসএফআই এর রাজ্যের সহসভাপতি SHUVAJIT SARKAR, UN লাইভের ডিজিটালের পর্দায় দেখুন সেই চিত্র। রাজ্যে শিক্ষার পর একাধিক দুর্নীতি লক্ষ্য করা গেছে, সেই দুর্নীতির পরে এবার আরেকটা নতুন করে দুর্নীতির যে উন্মোচন সামনে আসছে সেটা হচ্ছে ট্যাব কেলেঙ্কারি বা ট্যাব দুর্নীতি। আর ইতিমধ্যেই এই বিষয়কে নিয়ে বিরোধীরা রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে একাধিকভাবে তাদের অভিমত তারা ব্যক্ত করছেন। আর এই বিষয়কে সামনে রেখে কি বলছেন ইতিমধ্যেই এসএফআই এর রাজ্যের সহসভাপতি SHUVAJIT SARKAR, আমি একটু কথা বলার চেষ্টা করবো দাদা আপনার সঙ্গে। আপনাকে ইউএন লাইভে ডিজিটালের পর্দায় স্বাগত। আচ্ছা, রাজ্যে শিক্ষার পর একের পর এক দুর্নীতি লক্ষ্য করা গেছে, এই পেঁয়াজের খোসা ছাড়ানোর মতো নতুন একটা দুর্নীতির নাম সামনে আসছে যার নাম ট্যাব কেলেঙ্কারি বা ট্যাব দুর্নীতি। এই ট্যাব দুর্নীতিটা কি, এখানে কার নেপথ্যে কারা জড়িত রয়েছে?
এর আগে আমরা দেখেছি লক্ষ্মীর ভাণ্ডারের টাকা, বিভিন্ন সরকারি প্রকল্পের টাকা, রামের টাকা শ্যামের অ্যাকাউন্টে, মানে যেহেতু ওরা মহিলাদের প্রকল্প, একজন মহিলার টাকা একজন মহিলার অ্যাকাউন্টে চলে যাচ্ছে। এবং অধিকাংশ ক্ষেত্রে দেখা গিয়েছে যারা এলাকায় তৃণমূলের সঙ্গে একটু বেশি মেলামেশা করে, একটু প্রভাবশালী, তাদের অ্যাকাউন্টে 4-5 জনের টাকা ঢুকে যাচ্ছে। এক্ষেত্রে আমি জানি না এখনও, শুনছিলাম কয়েকজনের থেকে যারা নির্দিষ্টভাবে মালদা জেলায় কয়েকজন ধরা পড়েছে, এবং যারা ধরা পড়েছে তারা ঘটনাচক্রে তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত কোনোভাবে, হয় পারিবারিকভাবে বা নিজেরা সক্রিয়ভাবে। এখন স্বাভাবিকভাবে তৃণমূলের আমলে তো দুর্নীতির মানে এক একটা দুর্নীতির এমন এমন উপায় খুঁজে বের করা হয়েছে যে কী কী জিনিস নিয়ে দুর্নীতি হয়নি সেই নিয়ে আপনি বলতে পারবেন, কী কী নিয়ে হয়েছে সেই নিয়ে বলতে গেলে ঘন্টাখানেক সঙ্গে সুমনের সিরিজ মানে হারিয়ে যাবে, হ্যাঁ হার মেনে যাবে তার কাছে। এবার বিষয় হচ্ছে ট্যাব দুর্নীতি আদতে যে কী বা আদতে এটার থেকে কীভাবে টাকা উঠেছে এটা একটু মানে পরিষ্কার করে দেওয়া খুব জরুরি। দেখুন, সরকারি যে কোনো স্কলারশিপ বা এই ধরনের ট্যাব বা এই ধরনের প্রকল্পের ক্ষেত্রে আপনি যখন ফর্ম ফিল আপ করেন, আপনি একটা নির্দিষ্টভাবে অ্যাকাউন্ট নাম্বার, IFSC code, ব্যাংকের নাম এগুলো দেন। এবার স্কুলের ক্ষেত্রে বা কলেজের ক্ষেত্রে যেটা হয়, হেড অফ the institution যিনি হন তিনি এটাকে ফরওয়ার্ড করে দেন, চেক করে ফরওয়ার্ড করেন, হয় ভেরিফাইড করে বা ক্যান্সেল করে, ডিক্লাইন করে, নতুন করে অ্যাপ্লাই করতে বলে। এবার কেউ কেউ প্রথমে যুক্তি দেওয়া শুরু করেছিল যে হেডমাস্টাররা বোধহয় টাকা খেয়ে দিয়েছে, টাকা মেরে দিয়েছে। আমার বলা উচিত নয় যে হেডমাস্টার একেবারে নির্দোষ, কিন্তু তাও টেকনিক্যালিটির জায়গা থেকে যদি দেখা যায়, স্কুল এন্ড থেকে, যদিও এটা আন্ডার ইনভেস্টিগেশন, তাও স্কুল এন্ড থেকে এই দুর্নীতি হওয়ার প্রবণতা যতটা না তার থেকে বেশি হচ্ছে। এটা সেন্ট্রালি যে টাকাটা ডিসবার্স করা হয়, সেন্ট্রালি এটা বোধহয় স্কলারশিপের ক্ষেত্রে বিকাশ ভবন করে, এক্ষেত্রেও শিক্ষা দপ্তরের কোনো দপ্তর থেকেই নির্দিষ্টভাবে করা হয়, যতদূর আমার জানা বোঝা। তো সেখান থেকে যদি আপনি ধরুন একটা অ্যাকাউন্ট নাম্বার হচ্ছে XYZ, আপনি অ্যাকাউন্টে মারলেন XYM, তাহলে সার্বিকভাবে XYZ-এর টাকা XYM-এ চলে যাবে। তার মানে যারা এটাকে পুট করছে তারা এটা করতে পারে, এক। দুই হতে পারে কি, যেটা যুক্তি সরকারের তরফ থেকে দেওয়া হচ্ছে, যেটা হ্যাক হয়েছে। যদি এটা হ্যাক হয়ে থাকে তাহলে কিন্তু এটা আরও ভয়ানক এবং আরও চিন্তার যে একটা সরকারি ওয়েবসাইট, যে ওয়েবসাইটটা পশ্চিমবঙ্গ সরকার দ্বারা নিয়ন্ত্রিত একটা সরকারি ওয়েবসাইট, পাবলিক ফান্ডের এর মানে চলে, সেই ওয়েবসাইটটা কতটা খারাপ এবং কতটা ইনসিকিওর ওয়েবসাইট, যে ওয়েবসাইটটা বাইরে থেকে রামসাম যদুমধু যে কেউ হ্যাক করে দিচ্ছে এবং সে টাকা মেরে দিচ্ছে। কিন্তু স্পষ্টভাবে দেখা গেলে দেখা যাবে যে এই টাকাটা, আমার যেটা অনুমান বা আমাদের অনেকের অনুমান, যে it is a organized crime. আমি এখনই এটা কমপ্লিটলি বলতে পারবো না যে এটা এভাবেই হয়েছে, কিন্তু কিছু ক্ষেত্রে অনুমান করা যায় যে হতে পারে, হতে পারে, আমারও বলছি হতে পারে যে কিছু নির্দিষ্ট অ্যাকাউন্টকে সিলেক্ট করা হলো, সেই অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেওয়া হলো, তারা ঘটনাচক্রে তাদের কোনো পলিটিক্যাল ইনক্লিনেশন রয়েছে এবং সেই ইনক্লিনেশন লোকেদেরকে বলা হলো, একটা থিওরি আছে 25-75-এর থিওরি, যে 25% তোমার কাছে রেখে দাও, 75% অন্য জায়গায় পাঠিয়ে দাও। এই অন্য জায়গাটা কী? এবং এই থিওরিটা যেটা আমি বললাম, এই থিওরিটা আমি আবারও বলছি, এটা আমি বলতে পারবো না এটাই হয়েছে, কিন্তু এটা হওয়ার যে সম্ভাবনা নেই এমন কিন্তু হতে পারে না, কারণ অতীতে এর উদাহরণ আমরা দেখেছি। কিন্তু আমার কথা, যেই টাকাগুলো দিয়ে ট্যাব দেওয়া হয় সেটা আমার আপনার ট্যাক্সের টাকা, it's a public money, তাহলে the government is answerable to us এবং নির্দিষ্ট সংশ্লিষ্ট দপ্তর আমাদের কাছে আনসারেবল। আমি ভুল না করলে 1560 কোটি টাকা ব্যয় করা হয়েছে এই নির্দিষ্ট ট্যাব বা এই জিনিস দেওয়ার জন্য। এত অঙ্কের টাকা, বড় অঙ্কের টাকা পগার পা কোথায় গেল? এই জবাব তো দিতে হবে যারা দায়িত্বে বসে আছে। এবং এটা এই ত্রিপল, চাল বা বাড়ি মানে আবাসের দুর্নীতি, এইগুলোকেও হার মানিয়ে যাওয়া একটা দুর্নীতির কারণ হচ্ছে এই ট্যাবের প্রকল্প তৃণমূল কংগ্রেস এবং রাজ্য সরকারের একাধিক সামনের সারির নেতৃত্ব বলে যে বাংলার মুখ্যমন্ত্রীর নাকি স্বপ্নের প্রকল্প এই ট্যাবের প্রকল্প। আসলে ট্যাবের প্রকল্পটা কি আসলে মুখোশ?
ওই ট্যাবের প্রকল্পর নাম দিয়ে কি তৃণমূলের পার্টি ফান্ডে বা তৃণমূলের অন্য জায়গায় টাকা অঙ্ক বেড়ে যাবে এমন কোনো প্রকল্প নয় তো? আমি আশা করব রাজ্য সরকার, রাজ্যের প্রশাসন এটা নিয়ে তদন্ত করবে এবং যারা এর সঙ্গে দোষী তাদেরকে জেলে পুরবে, এক, তারা যে পলিটিক্যাল লাইনের সঙ্গে যুক্ত থাকুক না কেন, এবং দুই, যারা টাকা পায়নি সেই টাকা যে তারা পায় এবং সে টাকা পাবে এমন জায়গা থেকে নয় যে আবার নতুন করে টাকা দেওয়া হবে। যেই টাকাগুলো অ্যালট করা হয়েছিল, যেই টাকাগুলো পগারপা হয়ে গেছে, সেই টাকাগুলোই যাতে আবার তাদেরকে দেওয়া হয়, এই দাবি আমরা রাখব।
কিন্তু আমার দাদা এখানেই একটা প্রশ্ন, যে এই যে শিক্ষা সংক্রান্ত যাবতীয় বিষয়, এটা তো বিকাশ ভবন থেকে পুরোটা পর্যালোচনা করা হয়, কিন্তু এই বিকাশ ভবনের চোখের সামনেই এত বড় একটা অর্গানাইজেশন ক্রাইম চলছে, বা যার এপিক সেন্টারটাকে লক্ষ্য করা যাচ্ছে যে উত্তর দিনাজপুরের মূল এপিক সেন্টার, তাহলে এই বিকাশ ভবনের চোখের সামনের বা ছত্রছায়া কেউ এটা টের পেল না? বিকাশ ভবন কি করছিল, কি বলবেন?
মানে আপনার কি মনে হয় যে, মানে আমার যেহেতু জানা বোঝা, একটা সরকার, এত বড় একটা সরকার, পশ্চিমবঙ্গ সরকার, এ তো কোনো ক্লাব নয় বা কোনো পাড়ার কোনো কমিটি নয়। 9 কোটি বা 10 কোটির মতো লোক বোধ হয়, ভুল না করলে প্রায় 10 কোটির কাছাকাছি বা একটু বেশি হতে পারে। এত বড় অংশের লোককে যারা গভর্ন করে যেই সরকার, এবং যাদের ইন্টেলিজেন্স এতটা,
এই ট্যাব কেলেঙ্কারিতে মালদা থেকে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের গ্রাহক পরিষেবা কেন্দ্রের যিনি কর্ণধার তাকে গ্রেপ্তার করা হলো। ব্যাংকের গ্রাহক পরিষেবা কেন্দ্রের কর্ণধারকে গ্রেপ্তার পূর্ব বর্ধমান থানার পুলিশ। এই কিভাবে বিষয় দেখছেন? আবার এর পাশাপাশি আরেকটা প্রশ্ন ইনক্লুড করবো এর সঙ্গে, যে যিনি স্কুল পাশ করে গেছেন, যে স্কুল ছুট পড়ুয়া বীরভূমের, তার অ্যাকাউন্টে 3 লক্ষ টাকা ঢুকেছে এই ট্যাব কেলেঙ্কারিতে। মানে
না আপনাদের একটু খোঁজ নিতে হবে, মানে আপনারা যেহেতু মিডিয়া, এই যে যাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, এক, এদের পলিটিক্যাল কি ওরিয়েন্টেশন আদৌ কোনো আছে? থাকলে কোন দলের দিকে আছে, এক। দুই, মানে এরা আদতে দোষী না এদেরকে কিছুজনকে অ্যারেস্ট করে জাস্ট ব্যাপারটাকে ধামা দেওয়ার চেষ্টা করছে? আমি বলছি না আবারও যারা করেনি, আমরা তো এরকম অনেক ক্ষেত্রে দেখেছি অতীত অভিজ্ঞতায় যে মাথাদেরকে সরানোর জন্য কিছু লোককে এনে অ্যারেস্ট করে দেওয়া হয় যাতে মাথারা অ্যারেস্ট না হয়ে যায়। আমার কথা, যদি এরা এই ক্রিমিনাল অফেন্সের সঙ্গে যুক্ত থেকে থাকে, আমার পুলিশের প্রতি ভরসা আছে, যদিও ভরসা করাটা নিয়ে এখন সংশয় তৈরি হয়েছে বিভিন্ন জায়গায়, কিন্তু ভরসা করতে হবে। স্বাধীন দেশে বাস করি, গণতান্ত্রিক দেশে বাস করি, ভারতবর্ষের সংবিধানের প্রতি শ্রদ্ধা আছে, সে জায়গা থেকে এখনও বিশ্বাস করছি। কিন্তু এরা যে করছে বা এরা যে করেছে, এরা কি তার মানে নিশ্চয়ই এদের একটা বড় কানেকশান রয়েছে উপর মহলের সঙ্গে। আমি আপনি পারবো বিকাশ ভবনের সঙ্গে কানেকশান না থাকলে একটা হ্যাক করে দিতে সাইট, একটা টাকা মেরে দিতে? যে কেউ পারবে? এই যে রাস্তা দিয়ে এত লোক যাচ্ছে, অনেকে তো বড় বড় অনেক জায়গায় রয়েছে, কারোর যদি মেন হেড অফিসের সাথে কানেকশান না থাকে, সেটা করাটা সম্ভব বলে আমার অন্তত মনে হয়। আমার যেটা মনে হচ্ছে, এটা যেহেতু মিডিয়ার বন্ধুরা যেভাবে এই বিষয়টাকে সবার সামনে নিয়ে এসছে, তৃণমূলের একটু অসুবিধা হচ্ছে, তৃণমূল একটু সাইকোলজিক্যালি ব্যাকফুটে চলে যাচ্ছে। সেই জায়গা থেকে এখন হয়তো কিছু লোককে অ্যারেস্ট করা হবে, অনেককেই, তারা আদতে দোষী না নির্দোষ সেটা আমি এখন বলতে পারবো না, আমরা কেউ বলতে পারবো না, সেটা প্রমাণ হবে। কিন্তু আমার কথা, অ্যারেস্ট করা হচ্ছে হয়তো এমন লোকেদের যারা হয়তো প্রাইমারিলি এই কাজটা করেছে, যদি হয়েও থাকে, কিন্তু এরা প্ল্যানিংটা কারা করেছে বা এই টাকার অঙ্কটা কোথায় কোথায় যাচ্ছে। এই যে ধরো এই 3 লাখ টাকার একটা গল্প তুমি দিলে যে কেউ ছাত্র না তার অ্যাকাউন্টে টাকা ঢুকছে, তো তৃণমূলের তো স্বাভাবিক ব্যাপার এটা। তৃণমূল ছাত্র পরিষদের নেতা হতে গেলে অছাত্র হতে হয়, অছাত্র হলে তৃণমূল ছাত্র পরিষদের নেতা হওয়া যায়, ছাত্র হলে হওয়া যায় না। প্রতিটা কলেজে তুমি যাও, তৃণমূল ছাত্র পরিষদের যারা নেতা, আমি কর্মীদেরকে অসম্মান করে বলছি না, তাদের মানে আমি কারো ফিজিক্যালি কাউকে ইয়ে করে বলছি, তারা এজেড হবে, তাদের পড়াশোনার সঙ্গে দূর দূর কোনো সম্পর্ক থাকবে না, তারা হয়তো অনেক দিন আগে পড়াশোনার সঙ্গে যুক্ত ছিল, এরকম লোকই তৃণমূল ছাত্র পরিষদের নেতা হবে। This is the reality. এবার স্বাভাবিক সেই যে রাজ্যের শাসক দলের ছাত্র সংগঠনের নেতা অছাত্র হবে, সেখানে ছাত্র সংগঠন মানে শাসক দল বা সরকার, শাসক দল বলাটা ঠিক না, টেকনিক্যাল জায়গা থেকে, যদিও এখন তৃণমূল আর রাজ্য সরকার একই হয়ে গেছে প্রায়, সেখানে যারা অছাত্র তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে এবং সে টাকা, আমি তোমাকে বলছি একটা লিস্ট বের করা উচিত, সরকারের শ্বেতপত্র প্রকাশ করা উচিত, এই কাদের কাদের অ্যাকাউন্টে টাকাটা গেল। এই যে যাদের তোমার টাকা আমার অ্যাকাউন্টে ধরো এসছে, আমি আমার নাম প্রকাশ করা উচিত সরকারের, বা আমার মতো যাদের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে বা দুবার তিনবার ঢুকেছে। এবং সবথেকে বড় কথা, এমন এমন লোককে হয়তো পাঠিয়েছে টাকাটা যারা টাকাটা ফেরত দেবে না, কারণ 24 ঘন্টার মধ্যে যদি তুমি টাকা কোনো অ্যাকাউন্টে ভুল জায়গায় মানে ট্রানজ্যাকশান করো, 24 ঘন্টা যদি পার হয়ে যায় তারপরে ব্যাংক কিন্তু সে টাকা ফেরাতে পারে না, যদি আমার জানা বোঝা টেকনিক্যালিটি জায়গা থেকে আছে। It is a huge scam এবং এই স্ক্যামের বিরুদ্ধে রাজ্যের মানুষের রাস্তা নামা উচিত। যারা তৃণমূলটাও মানে সততার সঙ্গে করে, সে সংখ্যাটা কম হলেও তাদেরকেও আমি বলবো, এই আহ্বান করবো, আপনার আমার টাকা, ট্যাক্সের টাকা লুট হচ্ছে, এই টাকার
কিন্তু দাদা এখানে একটা প্রশ্ন, মুখ্যমন্ত্রী পাহাড় সফর শেষে আজকে রাজ্যে ফিরছে, কিন্তু সবথেকে যেটা বড় বিরাট বড় ব্যাপার বা একটা প্রশ্ন জিজ্ঞাসা করতে ইচ্ছা করছে, বিকাশ ভবন যেখানে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু উপস্থিত থাকেন এবং সর্বোপরি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের যিনি সর্বভারতীয় সাধারণ সম্পাদক রয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, ইতিমধ্যে তারা কি কিছু জানতেন না এই যে একটা বিগ অর্গানাইজেশনাল ক্রাইম চলছে, তাদের ছত্রে ছত্রে রন্ধ্রে রন্ধ্রে তাদের চোখের আড়ালেই এই ধরনের কাণ্ড করছে? কিভাবে দেখছেন আপনারা বিরোধীরা?
ভোটের সময় তো ভিডিও দেখেছো বোধ হয়, বা আমাদেরও দেখেছি, মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন 294টা সিটে আমি প্রার্থী। 294টা সিটে উনি যদি প্রার্থী হয়, তার মানে তৃণমূলের এখন বোধহয় 220টা মতো এমএলএ আছে এদিক ওদিক নিয়ে টিয়ে। সেখান থেকে যে কোনো কেউ যদি কোনো কিছু করে থাকে বা রাজ্যে কিছু হয়ে থাকে তাহলে তো আনসার দিতে হবে মুখ্যমন্ত্রীকে, কারণ উনি তো কালেকটিভ রেসপন্সিবিলিটির কথা বলেননি। উনি বলেছে আমি একা প্রার্থী, আমাকে থেকে ভোট দিন, ভালো হলে সব ওনার, খারাপ হলে ওনাকেই নিতে হবে। আমি মনে করি না এটা ওনারা জানতেন না। এখন না জানার ভান হয়তো করবেন অনেকেই, কেস খেয়ে গেলে।
তাহলে কোনো অ্যাকশন নিলেন না কেন? মানে এত ঘন্টা কেটে গেল এখনো।
কি বলছো তুমি, কি বলছো? তৃণমূলে কেউ সততার সঙ্গে তৃণমূলটা করতে পারে নাকি? তৃণমূলের মধ্যে সৎ লোক নেই এটা আমি বিশ্বাস করি না, কিন্তু যারা রয়েছে তারা কি তৃণমূলের নেতা হতে পারে নাকি? তৃণমূলের নেতা হতে গেলে তুমি কত পার্সেন্ট টাকা হাইকমান্ডকে দিতে পারবে, তোমার কত পার্সেন্ট তুমি হাইকমান্ডকে দিতে পারবে। তুমি যদি আজকে ধরো for example for the sake যে আমি আর তুমি দুজনে তৃণমূল করি, ধরো ফর এক্সাম্পল তুমি দিচ্ছ 50 কোটি টাকা, আমি দিচ্ছি 200 কোটি টাকা, তুমি কে? পাত্তা পাবে না। আর তোমার মতো আর আরেকজন যদি থার্ড পার্টি কাউকে এখানে ডেকে এনে করো, সে তো খুব সৎ, অনেস্ট, টাকা ফাকা মারে না, সে তো পাত্তাই পাবে না। সে মানে যদি মিটিং হয় মুখ্যমন্ত্রীর, ও মিটিংয়ে তাকে টিভিতে দেখতে হয় বাইরে, আর আমি বসবো হচ্ছে 200 কোটি টাকা দেওয়ার লোক, আমি বসবো মুখ্যমন্ত্রীর পাশে, আর তুমি বসবে উল্টো মানে পিছনে। এটা টাকার অঙ্কর খেলা। তৃণমূল পলিটিক্যাল পার্টি নয় তো, এখানে এটা একটা ফিনান্সিয়াল অর্গানাইজেশন। পয়সা কে কত দিতে পারবে তার ভিত্তিতে তোমার পদ, তোমার প্রায়োরিটি, তোমার গুরুত্ব দলে থাকবে। আমি আবারও বলছি, আমি মনে করি না তৃণমূলের সব মানুষ চোর, তৃণমূলকে যারা ভোট দেয় তারা সবাই চোর, তৃণমূলের মধ্যেও সৎ মানুষ আছে। অবশ্যই তৃণমূলকে যারা ভোট দেন তারা সকলে চোর হতে পারে না, ওদের মধ্যে অনেক অংশের মানুষই বা একটা বড় অংশের মানুষই সৎ, তারা হয়তো কোনো ক্ষেত্রে বিকল্প বা অন্য কিছু, it's our failure যে আমরা হয়তো সেই জায়গায় ওই মুভমেন্ট বা ওই জায়গায় পারছি না। মানুষের কোনো অসুবিধা দোষ দিয়ে লাভ নেই, it's our failure. কিন্তু আমরা মনে করছি আমরা যা হয়ে গেছে হয়ে গেছে, আমরা আগামী দিনে এ রাজ্যের সমস্ত দুর্নীতির বিরুদ্ধে আগে হয়তো লড়েছি, আরও তীব্রতার সঙ্গে আমরা এই লড়াইতে আরও নিজেদেরকে শানিত করব এবং মানুষকে সঙ্গে নিয়ে আমরা লড়ব।
আচ্ছা দাদা, একটা বিষয় দেখা যাচ্ছে যে এবার মদন মিত্র এর আগেও তৃণমূলকে নিয়ে ইদানিং একটা বিস্ফোরক মন্তব্য করছেন, সেই মদন মিত্রর মুখে আবারও একটা সুর তৃণমূল কংগ্রেসের নামে শোনা যাচ্ছে। বিষয়টা হচ্ছে দলের একাংশ সমালোচনার পাশাপাশি এবার শক্তিশালী বিরোধীদের প্রয়োজনীয়তার কথা শোনা গেল কামারহাটির তৃণমূলের বিধায়ক মদন মিত্রের গলায়। তিনি বলছেন যে জেলায় জেলায় ব্লকে ব্লকে যদি সাংঘাতিক বিরোধী থাকতো তাহলে চাপে পড়ে বদমাইশগুলি এমনিই ঠিক হয়ে যেত। বিরোধীদের থাকলে আমরা সতর্ক হয়ে থাকতাম। এবং বিরোধীদের ভূমিকা নিয়ে এবার ফের মুখ খুললেন কামারহাটির তৃণমূলের বিধায়ক মদন মিত্রের পাশাপাশি যিনি ভরতপুরের তৃণমূলের বিধায়ক রয়েছেন সেই হুমায়ুন কবিরও।
যিনি বিজেপিতেও ছিলেন কদিন আগে, তার কথা বলছো, মানে যিনি বিজেপি প্রার্থী ছিল 2019 সালে এবং এখন তৃণমূলে আছেন, যিনি কদিন আগে ওই বলেছিল বোধহয় যে আমরা 70 ওরা 30, হিন্দু মুসলিম একটা রায়ট বানানোর চেষ্টা করেছিল, তার কথা বলছো তো, সেই হুমায়ুন কবির। এবং যিনি সেই লোক যিনি হচ্ছে বোধহয় আমার ভুল না হলে 11 সালে কংগ্রেসের বিধায়ক হয়ে জিতে উনি আবার তৃণমূলের মন্ত্রী হয়েছিলেন এবং 6 মাসের মধ্যে বাই ইলেকশনে উনি জিততে পারেননি বলে মন্ত্রীপদ খোয়া গেছিলো। দেখুন, মদন মিত্রকে আমি তাও কিছু অংশে বলতে পারি যে মদন মিত্রকে আমি ছোটো থেকে, আমরা যখন রাজনীতি মানে দেখতাম, করতাম বলবো না, বিরোধী দল হিসাবে যখন তৃণমূল ছিল, সে সময় মদন মিত্ররা কিন্তু one of the leaders of the opposition যাদেরকে আমরা দেখেছি বিরোধী দল হিসাবে। এবার তিনি ভালো না খারাপ, তিনি কতটা সৎ না অসৎ, এই নিয়ে আমি প্রশ্ন তুলব না। কিন্তু মদন মিত্রর মতো লোকেরা আসলে কি দলে কোণঠাসা নয়? এই যে মদনবাবু বলছেন যে বিরোধীরা শক্তিশালী হলে খুব ভালো হতো, ঠিকই তো, গণতন্ত্রের প্রিন্সিপালে তো ডেমোক্রেসিতে অপোজিশনের ভয়েস খুব গুরুত্বপূর্ণ। কিন্তু বিরোধী এখন পশ্চিমবঙ্গে কারা? মানে অফিসিয়ালি খাতায় কলমে যদি অপোজিশন হিসেবে দেখো বিধানসভায়, তারা কারা? তারা তৃণমূলেরই প্রাক্তনী সংগঠন বিজেপি। মানে বিজেপি মানে এটা ন্যাশনাল বিজেপি নয়, এটা বাংলার বিজেপি। বাংলার বিজেপিটা কী? আমি কাউকে অপমান করছি না, আমি বিজেপির যে কর্মীরা বিজেপি ঝান্ডা নিয়ে রাজনীতি করে এবং তৃণমূলের হাতে অত্যাচারিত হয়, আমি তাদেরকে ছোটো করে বলছি না। কিন্তু বিজেপি যারা এখন বিজেপির নেতা, শুভেন্দু অধিকারী বলুন, আপনি শঙ্কর ঘোষের নাম বলতে পারেন, আমাদের দলে এক সময় ছিল। আপনি বলবেন ওদিকে রাজীব বন্দ্যোপাধ্যায় এখন আবার তৃণমূলে চলে গেছে। সকালে কে কখন রাতে কী কখন বোঝা যায় না তো। মানে এমন এমন লোকেদেরকে নিয়ে তৈরি হওয়া এই পার্টি, এরা বিরোধী দল কী করে হবে? এখানে যদি তৃণমূল এর বিরুদ্ধে বিজেপি দুর্নীতির কথা বলে, তো বিজেপির বিরুদ্ধে তৃণমূল কথা বলবে, কারণ সবার ফাইল সবার কাছে রয়েছে। একটা অপোজিশন লিডার সেই প্রাক্তন মন্ত্রী এ রাজ্যের, সেই হচ্ছে প্রাক্তন তৃণমূলী, সেই হচ্ছে দুর্নীতি এমন করেছে যে আর কি বলবো, মানে সময় পার হয়ে যাবে বলতে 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 বলতে। এটা তো পুরো সেটিংয়ের খেলা, গট আপ অপোজিশন যাকে বলা যায়। আমি কিন্তু এটা অনেকে ভাববেন না যে তৃণমূলের বিজেপি আমাদের বিরুদ্ধে দল বলে আমরা এই কথা বলছি, এটা বাস্তব জায়গা থেকে, এটা একটা সেটিং অপোজিশন চলছে। এবং মদনবাবু যেটা বলছেন যে বিরোধীরা শক্তিশালী হলে নাকি খুব ভালো হতো। আচ্ছা, মদনবাবুর দল মানে তৃণমূল কংগ্রেস বিরোধীদেরকে কী করেছে আপনারা নিশ্চয়ই দেখেছেন। 2011-র পর থেকে যারা বামপন্থী রাজনীতি করার জন্য, কংগ্রেস করার জন্য, এখন কিছু অংশে কিছু মানুষ বিজেপি করার জন্য যেই অত্যাচারের শিকার হয়েছে, মানে আমি বলছি আপনাকে, তৃণমূলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অনেকে একটা মিডিয়ার অংশ বা অনেকে দেখায় যে বিরাট বড় নেত্রী, বিরোধী নেত্রী। আচ্ছা, মমতা বন্দ্যোপাধ্যায় যখন নাকি বিরোধী নেত্রী ছিলেন, উনি কি জীবনে এক রাতও জেল খেটেছেন? এক রাত উনি জেলে ছিলেন? আপনি বলতে পারবেন? কিন্তু পশ্চিমবঙ্গের মাটিতে সে বড় নেতা হোক আর ছোটো নেতা হোক আর যাই হোক, কর্মী হোক, তাদেরকে দিনের পর দিন জেল খাটতে হয়েছে। আপনি মীনাক্ষী মুখার্জির কথা বলুন, আপনি আমাদের আরও একাধিক লোকের নাম বলুন যারা জেল খেটেছে, যাদের নামে মিথ্যে মামলা রয়েছে।
পশ্চিমবঙ্গে বিরোধী রাজনীতি করতে গেলে যারা গ্রামের মানুষ আমার কথা দেখছে তারা জানে যে কী অত্যাচারের শিকার হতে হয়। একটা ফেক কেস দিয়ে দিল, গাঁজা কেস, একটা উল্টোপাল্টা অন্য ধরনের কেস দিয়ে দিল, মিথ্যে মামলা দিয়ে দিল। এবার আপনি হয়তো প্রমাণ হয়ে যাবেন যে আপনি নির্দোষ, কিন্তু যতদিন আপনি নির্দোষ প্রমাণ হবেন ততদিন আপনাকে জেলে থাকতে হবে। আপনার উপর মানসিক শারীরিক অত্যাচার চলবে, আপনাকে আপনার পরিবারকে। গ্রামের দিকে কী হয়, গ্রামের দিকে তো মানুষ অতটা জানা বোঝা থাকে না, যা হয় গ্রামের দিকে যদি কেউ একটা অন্য ধরনের কিছু মতবাদ পোষণ করে তাকে সামাজিকভাবে বয়কট করে দেওয়া হয়, তার পুকুরে বিষ দিয়ে দেওয়া হয়, তার ধানে আগুন দিয়ে দেওয়া হয়, তার যে মানে কি বলবো পুকুরের এমন এমন সিচুয়েশান আমার মানে বলতে খুব ইয়ে লাগছে যে পুকুরে মাছ হয়তো হয়েছে, সে মাছ তুলে সেটা তার পারিবারিক তার জীবনযাপন করবে, সেখানে বিষ দিয়ে দিল, কী হবে? ধানে আগুন দিয়ে দিল, ফ্যাক্টরিতে কাজ করে কাজ বন্ধ করে দিল, তার মেয়ে হয়তো এসএফআই করছে, বললো মেয়েকে তো বাড়িতে একা রাতে ফিরতে হয়, বাবাকে এসে বলে গেল। কোন বাবা তার স্বাভাবিকভাবে একটা তার তো দিক থাকবে। তারপরে তো আরজিকর ফারজিকরের মতো ঘটনা ঘটছে, আর জয়নগর কি একাধিক জায়গা, এখানে তৃণমূল অনেক কিছু বলতে পারে। মানে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে বিরোধী রাজনীতি করতে হয়, এমনকি তৃণমূলের লোক আক্রান্ত হয়। আমার চেনা পরিচিত, তাদের নাম নেওয়া তারা অসুবিধায় পড়ে যাবে। তারা তৃণমূলের বিরুদ্ধে, তৃণমূলের মধ্যে, তৃণমূলের মানে অন্যায়ের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে কথা বলার জন্য তাদের নামে মিথ্যা মামলা আছে। আমার চেনা, আমি তাদের নাম ইচ্ছা করে নেবো না, কারণ তারা কেস খাবে পার্টিতে। আমার চেনা পরিচিতের মধ্যে পড়ে। তারা পালিয়ে পালিয়ে বেরিয়েছে, কারণ তারা তৃণমূলের দুর্নীতির কথা বলে দিয়েছিল। একটা আপাদমস্তক চোর চিটিংবাজদের দ্বারা পরিচিত একটা দল, এবং এ দলের পার্টি এজেন্ডা হচ্ছে এলোমেলো করে দিয়ে লুটে পুটে খাও। যতদিন সরকারে আছো এলোমেলো করে লুটে পুটে খাও। এমন এমন লোক আছে যারা স্টুডেন্ট অর্গানাইজেশন করছে এবং লোকেদেরকে বলছে আর যা পারো করে নাও, এমন কিছু করে নাও যাতে 30 বছর পর আর চাকরি করতে হয় না, কাজ না করতে হয়, এত সম্পদ নিয়ে নাও, পালিয়ে যাবো, বিদেশ পালিয়ে যাবো, অন্য রাজ্যে পালিয়ে যাবো। এই যাদের নেশা নয় তারা আপনি এক্সপেক্ট করেন বিরোধী পরিসর মানে? মদনবাবু বিরোধী পরিসরের কথা বলছে। আরে পঞ্চায়েত নির্বাচন দেখেননি, লোকসভা নির্বাচন, বিধানসভা নির্বাচন দেখেননি, এই যে উপনির্বাচনও দেখেননি। বিরোধী প্রার্থী যেখানে যাচ্ছে সে আমাদের, আমি বলছি তো বিজেপি আমাদের রাজনৈতিকভাবে বিরোধী, আমি মনে করি বিজেপি ভারতবর্ষের বিরোধী, সভ্য সমাজের বিরোধী, কিন্তু তা বলেও বিজেপির প্রার্থীকে বিক্ষোভ দেখাবেন আপনি লোক জড়ো করে? বলছে জনগণ বিক্ষোভ দেখাচ্ছে, এটা ইয়ার কি হচ্ছে নাকি? জনগণ বিক্ষোভ দেখাচ্ছে আর ভাল লাগবে তৃণমূলের যদি কালকে 26 সালে
SHUVAJIT দা, আরেকটা বিষয় যেটা হচ্ছে গিয়ে রাশিয়া থেকে আনা হচ্ছে রাসায়নিক, জিজ্ঞাসাবাদের সময় রাসায়নিক স্প্রে করে তাকে এবং মানে এই অর্জুন সিং এবং রাজ্যের বিরোধী দলনেতাকে খুনের চক্রান্ত করা হয়েছে। এই যে দুর্নীতি মামলায় ভবানী ভবন থেকে হাজিরা দেওয়ার পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনই মন্তব্য করেছেন ব্যারাকপুরের বিজেপির প্রাক্তন সাংসদ অর্জুন সিং। কি বলবেন?
বিজেপির প্রাক্তন সাংসদ আগামী দিনে তৃণমূলের নেতা হতে পারে না, এমন কেউ বলতে পারে না। আজকের বিজেপি কালকের তৃণমূল। 2019 সালে বিজেপি জয়েন করার পর থেকে তৃণমূল কেস দিল শুরু করলো, সিআইডি পিছনে লাগলো। 2022-এ গিয়ে আবার যখন তৃণমূলে জয়েন করলো, সিআইডি চলে গেল, সিবিআই চলে এলো। আবার 2024-এ যখন বিজেপিতে চলে গেল, তখন সিআইডি আবার এলো, সিআইডি সিবিআই চলে গেল। এ তো ছুকিতকিত খেলা। আজকে সিবিআই, কালকে সিআইডি ডাকছে, বলছে রাশিয়া থেকে রাসায়নিক নিয়ে আসছে। আরে তৃণমূল কংগ্রেসকে মানে কাউকে ভাবে বলছি না, মানে অর্জুন সিং কি এত বড় নেতা যাকে মারার জন্য রাসায়নিক নিয়ে আসতে হবে রাশিয়া থেকে? মানে এটা হাস্যকর কথা নয়। মানে আমার তো মনে হয়, দেখুন আমি কারোর পক্ষে বিপক্ষে বিষয়টা নয়, বিজেপির যেসব লোকরা আছে তারাও তো হাসছে আমার মনে হয়। মানে রাশিয়া থেকে রাসায়নিক নিয়ে আসতে হবে, তার কি? এই রাসায়নিক কারা ব্যবহার করতো? কেজিবি ব্যবহার করতো, শুনেছি। কেজিবি মানে রাশিয়ার যে গুপ্তচর সংস্থা, এবং রাশিয়ার যে মাননীয় যে নেতা রয়েছেন, প্রধানমন্ত্রী বোধহয় এখন, ওই পুতিন, তিনি একসময় কেজিবির কর্তা ছিলেন, সেটা অন্য ইতিহাস। কিন্তু পুতিনের সঙ্গে তো মোদির ভালো সম্পর্ক, তাহলে পুতিন আর মোদি মিলে অর্জুন সিংকে খুন করছে, এই তথ্য খাড়া হচ্ছে নাকি? ভারতবর্ষের সরকারের মধ্যে দিয়েই তো এই রাসায়নিক ঢুকছে, মানে ভারতবর্ষ সরকার অর্জুন সিংকে খুন করছে। এসব ভ্রান্ত কথা, খবরে ভেসে থাকার জন্য এই কথা। এবং দুই, হতে পারে চুরি চিটিংবাজি সমস্ত দুর্নীতি ধরা পড়ে যেতে পারে, এমন পরিস্থিতি হতে পারে, জেল খাটতে হতে পারে। সেই জায়গা থেকে একটা এমন তথ্য খাড়া করে দাও যাতে মানুষের ডাইভার্ট হয়ে যায়। পশ্চিমবঙ্গের মাটিতে বিরোধী রাজনীতি করার জন্য সিপিএম, কংগ্রেস, আইএসএফ, বিজেপি, কিছু অংশে তৃণমূলের মানুষ বা অন্য অংশের মানুষও এই তৃণমূলের হাতে আক্রান্ত হয়েছে, তার শিকার হয়েছে, তার মিথ্যে মামলা অমুক তমুক আমি তোমায় বলেছি। কিন্তু অর্জুন সিং তো কালকে তৃণমূল হয়ে যেতে পারে। তৃণমূল কি পাগল নাকি যে এরম লোককে রাসায়নিক দিয়ে মেরে ফেলবে, <coughs> রাশিয়া থেকে নিয়ে এসে তাও আবার? আরে হতেই তো পারে যে এমন রাসায়নিক ব্যারাকপুরে পাওয়া যায়, ব্যারাকপুরে পাওয়া যায় না এমন কিছু আছে নাকি? অর্জুন সিং তো ওটাকে একটা প্রায় বলতে গেলে একটা মানে কি বলবো, একটা মুক্তাঞ্চল বানিয়ে রেখেছে না। কখনো তৃণমূলের হয়ে মারপিট করেন, কখনো বিজেপির হয়ে মারপিট করেন। আসলে ওনার যেই কেন্দ্রীয় বাহিনীগুলো রয়েছেন, উনি চাইছেন ওনার আরও বেশি কেন্দ্রীয় বাহিনী হোক, এবং যেহেতু একটা নতুন ফ্যাশন বিজেপি নিয়ে এসছে পশ্চিমবঙ্গের রাজনীতিতে, যে যত বেশি গাড়ি তত বেশি, যত বেশি কেন্দ্রীয় বাহিনী তত বড় নেতা। ওনার বোধ হয় প্রধানমন্ত্রী যে Z+ security পায় বা সিএম যে Z+ security পায়, ওনার বোধ হয় ওই লেভেলে Z+ security পাওয়ার শখ হয়েছে, ইচ্ছা হয়েছে, তাই জন্য উনি এই ধরনের কথা বলছেন। এবং দুর্নীতি থেকে বাঁচতে হতে পারে এক, দুই হচ্ছে এই সিকিউরিটি হতে পারে, আর তিন হচ্ছে সবথেকে বড় কথা কোথাও তো নেই, বেঁচে থাকতে হবে, এই জন্য এগুলো করছে বলে আমার মনে হয়। মানে এটা এখন মানে কী বলবো, একটা বাচ্চা ছেলে বা মেয়ে, একটা সাধারণ নতুন জন্ম হওয়া বাচ্চাও বুঝবে যে অর্জুন সিং কে ভাই। আমি তাও মানতাম যদি শুভেন্দু অধিকারী কথা বলতো, মানতাম মানে তার ধরতে মধ্যে আনতাম না এলওপি, সুকান্ত মজুমদার একটা কেন্দ্রীয় মন্ত্রী, একটা বিজেপির নেতা, উনি আসলে নিজেকে না সমস্যা ওদের লেভেলে ভাবতে চেষ্টা করছেন। উনি ভাবছেন মানে বলে না কখন আসলে ভাবে কাশ্মীরের উল আসলে কঙ্কালের বগলে চুল, ওরম কেস।
দীনেশ মজুমদার ভবন থেকে বিদীপ্ত বিশ্ব রিপোর্ট, UN live digital, Kolkata.
আপনারা দেখছেন ইউএন লাইভ, বাংলা খবরের শেষ কথা।